অনেকে ভাবতেছেন ক্যান পি নাকি বিএনপির পিছে লাগলো ওই যে ওইটার মতো ওই যে কইছিল না হানিফের পোলা বারবার শুধু আমারই পিছে কেন এই যে শুনেন আর মানুষ পান নাই বারবার শুধু আমার উপরে বারবার শুধু আমার উপরে কেন কেন জাগেল ভাই আমি বিএনপি পিছে লাগি নাই বিএনপি আমার শত্রু না আমি আমার মতো একটা বিএনপি দেখতে চাই সেটা থেকে বিএনপি দূরে সেটা যাইতেছে আপনার বন্ধু যদি আপনার থেকে দূরে সরে যায় আপনি তো বন্ধুকে সতর্ক করবেন কিনা সেটা আমার দায়িত্ব কিনা বলেন আপনারা চিন্তা করে দেখেন আওয়ামী লীগ যখন ক্ষমতায় আমার তো আওয়ামী লীগ সবচেয়ে স্বাভাবিক ছিল তাই না আমার তো না না আমি আওয়ামী লীগের যা যা ক্ষতি করছি দল হিসাবে আমারে তার নিজের দলে নেওয়ার দরকার নেই আমার খালি থামাই চুপ করে রাখতে পারলে তাদের অনেক লাভ হইতো ঠিক কিনা বলেন একইভাবে আমার তো এখন বিএনপি সমালোচনা না করি সাপোর্ট করে গেলে ভালো হইতো আমার জন্য ব্যক্তিগতভাবে ভালো হইতো তাই না শীর্ষ নেতার সাথে আমি খুবই ভালো ব্যক্তিগত সম্পর্ক আছে এখনো আছে খালেদা আমাদের আমার স্নেহ করেন বিএনপির একটা বিশাল কর্মী বাহিনী আমার পাঠক দর্শক অনেকে আমাকে পছন্দ করেন অপছন্দ যদি একজন না তা না কিন্তু অনেকে আমাকে পছন্দ করে। কিন্তু তাই বলে তো আমি আমার দেশের গণমানুষের স্বার্থকে উপেক্ষা করতে পারি না আজ যে বিএনপি দেখি সেই বিএনপি তো আমরা চাই না এই বিএনপির পাশে যারা ছিল কেন তারা নাই সেটা জিজ্ঞেস করেন নিজেরা আত্ম অনুসন্ধান করে আচ্ছা বলেন তো বিএনপি নেতারা আপনারা কি জানেন আপনাদের কর্মীরা কি করতে আপনি কি বিএনপির কর্মীদের কোনো পলিটিক্যাল কাজে এনগেজ করতেছেন বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি না বদলাইলে তো বিপদ আপনাদের রাজনৈতিক কর্মসূচি কি মাঝে মাঝে কর্মীদের নিয়ে মিটিং করা মিছিল করা কালে ভদ্রে জনসভা করা নিয়মিত টকশোতে যাওয়া ফেসবুক গুতানো আর দলের বিরুদ্ধে কেউ কিছু করলে দল বেঁধে ঝাঁপে পড়া এই তো বেশিরভাগের কাছে রাজনীতি করাটা পেশা এখান থেকে টাকা পয়সা ধান্দা সব কিছু করা যায় যাই হোক আর না আগাই আর কি অনেকের কাপড় ধরে টান দিয়ে ফেলবো রাজনীতি আর উপার্জনের ধান্দা দুইটা জিনিস এক না আমি আর এটা নিয়ে কথা কইতে চাই না যাই হোক আজকে অন্তত কথা কবো না রাজনৈতিক দলের আশেপাশে দুর্বৃত্তরা দল বাঁধে মাছির মতো সেই জন্যই ভালো মানুষেরা আশেপাশে যায় না এই যে দেখেন মঞ্চে জিয়ার ছবি দিয়া খালেদা জিয়ার ছবি দিয়া এমনকি তারেক রহমানের ছবি দিয়া নর্ত কি দেখেন দেখি যে কি কেউ নাই যে কবে ভাইজান নর্ত কিনে নিয়ে আইসা নিবাত্ত নাও অসাংস্কৃতিক অনুষ্ঠান করো তোমার মতো করে করো রাজনৈতিক দলের নেতার ছবি টাঙে একে আমার নেতার ছবি টাঙে একে জিয়ার ছবি টাঙে কে দেখবেন কোনো উত্তর নাই কর্মীদের দোষ দেয় কেন খোদ তারেক রহমানের সভায় বিএনপির শীর্ষ নেতাদের উপস্থিতিতে ওই কেন তার নর্তকি আনতে পারে না কিন্তু ওই নর্তকির মতোই একজন অ্যান্সার রোবায়েত ফেরদোস জিয়া বন্দনা করিচ্ছে দেখেন

সামরিক ব্যারাক থেকে এসে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কিন্তু এই যে বহু দলীয় গণতন্ত্রের কথা আমরা বলি বহু সংবাদপত্রের কথা বলি বহু মতের কথা বলি সেটা কিন্তু তিনি আমাদের জন্য নিশ্চিত করেছেন বিএনপি পর্যন্ত শেষ বিএনপি বিরোধী থাকার পরে যে নির্বাচন যেটা হয়েছে সেই নির্বাচনটুকু যা হয়েছে স্পাইন এখানে খুব বেশি কারচুপি জালের কোনো সুযোগ ছিল না এইগুলো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ আমি যতটুকু দেখেছি ভোট যা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে ওই ওই আওয়ামী লীগের সঙ্গে স্বতন্ত্র প্রার্থীদের প্রতিদ্বন্দ্বীদের ভোট যা হয়েছে সেটা মোটামুটি ভালো ভোটই হয়েছে আমি দু একটা আসন আমার নিজের এলাকায় দেখেছি ঘাম বেরিয়ে গেছে আওয়ামী লীগের যে প্রার্থী তার বেরিয়ে যেতে প্রচন্ড ঘাম বেরিয়ে গেছে এই রোবায়ত ফেরদৌসের জিয়া বন্দনা এটা তো ওই নর্তকির গুয়া নাচানোর সাথে অশ্লীল রোবায়ত ফেরদৌস বিএনপি ক্ষমতা আসলে সার্ভিস দেবে বিএনপির তাতে কোনো সন্দেহ নাই হ্যাঁ কিন্তু বিএনপির কেন এরকম একজন লুম্পেন ইন্টালেকচুয়ালকে মঞ্চে জায়গা দিতে হয় এইখানে সংকটটা বুঝছে আবার দেখেন এই যে মোয়াজ্জেম হোসেন আলাল অত্যন্ত শ্রদ্ধাভাজন রাজনৈতিক ব্যক্তিত্ব আমি অত্যন্ত পছন্দ করি ওনাকে উনি কইতেছেন জয় বাংলা আওয়ামী লীগের স্লোগান না মুক্তিযোদ্ধাদের স্লোগান তার মানে বিএনপি জয় বাংলা স্লোগান দেবে মুক্তিযোদ্ধার নামে তাছাড়াও জয় বাংলা স্লোগানকে ডিফেন্ড করতে আসে কেন আলাল ভাই বলেন তো উনি তো ছোটখাটো নেতা না এইবার দেখেন ওই যে ফজল রহমান ওর যে মারিছিলাম ঝাড়িয়ে দিছিলাম না ওই মালটা কলে থামেনি বুঝেছেন আসেন ফজুল রহমানকে দেখে খালেদাজের উপদেষ্টা ফজুল রহমান ওয়াজের বিরুদ্ধে বক্তব্য দিতেছে শুনেন কোন দেশে এইভাবে মাইক লাগায় সারা রায় শুধু রাজনৈতিক বক্তৃতা হয় যার নাম কয় ইসলাম এটা তো একটা ওয়ারান পাইছে যা ইচ্ছা তা বলতেছে মৌলানা মৌলবীরা এবং হেলিকপ্টারে যাইতেছে গাড়িতে যাইতেছে লাখ লাখ টাকা নিতেছে এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে বাঙালির যে কালচার শিক্ষা সংস্কৃতি নাটক যাত্রা গান বাউল মাজার সব শেষ তারা কি চায় তারা দেশে কিছু থাকবে না সমস্ত তার কণ্ঠে তো সেই নাস্তিকদের তার কণ্ঠে তো সেই বামেদের প্রতিধ্বনি সেই ফেরাউন নমরুদের প্রতিধ্বনি এইসব হইতেছে কি চারিদিকে কি হইতেছে দেখে মনে হইতেছে না যে আওয়ামী লীগ আমলে যা যা শুনতেন যা যা শুনতেছিলেন এখন বিএনপি সেটাই করিচ্ছে শুধু বিএনপি মাইক বাজায় ওই যে সোহাদির বডিগার্ডের ভাষণ না বাজাইতে শুরু করে এটাই তো আমার চিন্তা এখন এই ফজুর রহমান তো খালেদা জিয়ার উপদেষ্টা সে খালেদা জিয়াকে কি উপদেশ দিবে কি করাই নিবে খালেদা জিয়াকে উপদেশ দিয়া সেটা কে আল্লাহ জানে আপনি এখন কইবেন খালেদা জিয়াকে কইলেই শুনবেন উনি আপনাদের একটা জিনিস জানায় রাখি উনি খুবই ডেমোক্রেটিক লিডার উনার আশেপাশে দায়িত্বশীলদের পরামর্শ উনি শোনেন এবং সে অনুযায়ী কাজ করেন উনি বোঝেনও যদি যে কাজটা করা উচিত না তারপরে উনি করেন এটা খালা জিয়া লিডারশিপ কোয়ালিটির এটা একটা গুরুত্বপূর্ণ দিক যে উনি ডেমোক্রেটিক্যালি সিদ্ধান্ত নিজের সিদ্ধান্ত যদি এটার বিরুদ্ধেও হয় তারপরেও দলের লোকেরা অন্যান্য দায়িত্বশীলরা যেটা বলবে সেটাই উনি করবেন এই প্রসঙ্গে একটা ঘটনার কথা উল্লেখ করি যা আমি ওই ঘটনায় যুক্ত একজনের কাছ থেকে শুনছি বলে না হর্সেস মাউথ বিষয়টা জানলে আপনারা বুঝবেন কেন আমি ফজলুর রহমানের এই অ্যাটিটিউডে বিচলিত হচ্ছি গল্পটা আর এক ফজলুর রহমানকে নিয়ে বীর ফজলুর রহমান বিডিআর এর জেনারেল ফজল রহমান আপনার ওনাকে চেনেন রেসপেক্ট করেন কিন্তু আমি জানি না যে ওনার সমস্ত কীর্তি ওনার সমস্ত গৌরব এটা জানেন কি না উনি মুক্তিযোদ্ধা ছিলেন উনি মাদ্রাসা পড়া ছাত্র কিন্তু ব্যাকগ্রাউন্ডে এবং বিডিআরে থাকাকালে তার নেতৃত্বে দুই সালে বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল নাভ যুদ্ধ বলে বাংলাদেশের একজন সেনারও মৃত্যু হয়নি কিন্তু মায়ানমারের সাড়ে ছয়শোর উপরে সৈন্য নিহত হয়েছিল মায়ানমার পরাজয় মেনে নিয়ে শান্তি চুক্তি করছিল দুই সালে ভারত একটা জায়গা জোরপূর্বক দখল করে নিয়েছিল সিলেটের পাদুয়ায় এটা উদ্ধার করে বাহাত্তর সালে এটা দখল করছিল বাহাত্তর থেকে দুই সাল পর্যন্ত বিএসএফ এর ছিল ওই অঞ্চলটা বাংলাদেশের ভূখণ্ড আবার দুই সালে এক এপ্রিল ভারতের কুড়িগ্রাম জেলার রৌমারি উপজেলায় বড় বাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বাংলাদেশের অভ্যন্তরে বিএসএফ আগ্রাসন চালায় ওনার নেতৃত্বে বিডিআর বাহিনী অনুপ্রবেশকারী বিএসএফের দলকে পরাজিত করে এবং অনেক বিএসএফ এর জওয়ান মারা যায় এবং বিএসএফ ওই ঘটনার জন্য এই জেনারেল ফজলুর রহমানকে বিশেষ ভাবে দায়ী করে উইকিপিডিয়াতে ঘটনা লিখিছে যে ফজলুর রহমানের কে নিয়া সুপু আছে না সুপু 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 প্রেসিডেন্ট হ বিএনপি প্রেসিডেন্ট আর কি ওই যে ওই উনিশশো পঁচাত্তর সালে বিশে আগস্ট শহরদের বডিগার্ডের জয় বাংলা করে দেওয়ার প্রতিবাদ করতে গিয়ে গ্রেপ্তার হয়ে জেলখানা নিয়ে যাওয়া হয় সেখানে সে লিখিচ্ছে ফজুর রহমান নাকি তাতি মারতে মারতে কইছিল এই বেটার তোর বঙ্ক বলটো কোথায় উঠি লিখিছে উনি নিজে লিখিছে উনি লিখিছে আর উনি নাকি পাকিস্তানি ফেরত সামরিক অফিসার এটা সুপুর নিজেই লিখিছে তবে এটা ভুল আমি জেনারেল ফজলুর রহমানকে জিজ্ঞেস করেছিলাম যে ফজলুর ভাই এটা কি আপনি করেছিলেন আমাকে পাশত লাথি মারিছিলেন তো এখানে বলেন কি তোমাকে মনে হয় আমি এ কাজ করতে পারি সুপু যার কথা লিখেছে সেই লোক হইতেছে পনেরো ইস্ট বেঙ্গল রেজিমেন্টের নাম হইতেছে ফজলুর রহমান ফারুক উনি এখনো বেসে আছেন কিন্তু আর উনি ফজুর রহমান ছিলেন দশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের এবং বরং উনারে ডেকে আনা হয়েছে যে ধরা হয়েছে যাই হোক উনি আর্মি থেকে কিভাবে বিদায় নিলেন জানেন আসেন সে আলাপটা করি উনাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল পাঠাইছিল কে জানেন কে জানেন হাসিনা না খালেদা জিয়ার সরকার খালেদা জিয়াকে কয়েকজন জেনারেল এই বুদ্ধি দিছিল কোন কোন ইন্ডিয়াপন্থী জেনারেল এই বুদ্ধিটা দিছিল তাদের নামটা বললাম না আমি সবার নাম জানি মনে রেখেন এটা আমার জেস্টার অফ গুড উইল বললে কলে সিপাহী জনতার মায়ের খায়া ভত্তা হইয়া যাবেন আমি কইলাম না সেই জন্য ইন্ডিয়া পাদুয়ায় রোমারিতে বীরত্বের বদলা নিল কি দিয়া তার বাধ্যতামূলক অবসর পাঠায় কার হাত দিয়া খালেদা জিয়ার হাত দিয়া কি কি যুক্তি দিছিল ওই জেনারেলরা জানেন আসলে এদের হচ্ছে মাদ্রাসা ঘৃণা যেহেতু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসছে সেই জন্য মাদ্রাসা এলিটরা পছন্দ আমি এই জন্যেই এলিটদের দেখতে পারি না ভয়ঙ্কর মাদ্রাসা ঘৃণা এই এলিটদের মধ্যে কইসলে যে উনি নাকি মডার্ন ওয়ারফেয়ারের কিছুই জানেন না উনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের জেনারেল ফজলুর রহমানের মতো গৌরবজনক লড়াইয়ের ইতিহাস কয়জন জেনারেলের আছে বাংলাদেশ সেনাবাহিনীর দেশের মাটি উদ্ধার করিয়া দিল দেশের সার্বভৌমত্ব রক্ষা করলো আর তাকে পুরস্কৃত করা হইল বাধ্যতামূলকভাবে অবসরে পাঠায় এই যে ফজলুর রহমানের মতো উপদেষ্টা খালেদা জিয়ার যদি থাকে না তাহলে এদের দিয়া ইন্ডিয়া প্রতিশোধ নিবে খালেদা জিয়ারে যেমন করে সাইন করে দিছে বাধ্যতামূলক অবসরে ফজলুর রহমানের তারেক রহমানের সাইন করে দিবে এখানেই আমার ভয় বিএনপি শুধু না জামাতকেও বলতেছি জনগণের সাথে আপনাদের ন্যূনতম চার দফার চুক্তি করতে হবে আপনারা নির্বাচন করবেন যাই করবেন তার আগে চার দফা চুক্তি করতে হবে জনগণের সাথে ভোটই একমাত্র ক্ষমতায় যাওয়ার পথ না জনগণের সাথে আপনার এগ্রিমেন্ট কি আপনার ম্যানিফেস্টো না আপনাকে জনগণের সাথে এগ্রিমেন্ট করতে হবে এবং আমি যে এগ্রিমেন্টের কথা বলতেছি এটা জনগণের চাওয়া দরকার হলে আমি ভোট নিয়ে দেখাই দিতে পারবো এবং দেখবেন জনগণ কিভাবে আমার এই স্যার দফাকে সমর্থন করে এক নাম্বার দফা আমি ফ্যাসিবাদকে চিরতরে কবর দিতে হবে দুই নাম্বার ভারতীয় আধিপত্যবারের চিরতরে অবসান ঘটাইতে হবে তিন নাম্বার একটা সাম্যের সমাজ তৈরি করতে হবে চার নাম্বার একটা ইনসাফের রাষ্ট্র কায়েম করতে হবে এই সারটা ভেরি সিম্পল এই ফ্রেমের মধ্যে থাকলে সেটাই হবে জনগণের সাথে চুক্তি মানা এর বাইরে এই বাউন্ডারির বাইরে যাইতে পারবেন না কথা ক্লিয়ার আমাদের ঠেকানোর চেষ্টা করতে পারেন আমরা সর্বশক্তি দিয়ে আমরা বাদাদার চেষ্টা করব ফাইনালি আমার ক্ষুদ্র রাতাদের জন্য ওরা গতকাল রেশন ট্রাক দেখে হইবি খুশি হইছে হ্যাঁ যে আমরা রেশন ট্রাক কি কিনমু এটা গলে সিদ্ধান্ত হয়ে গেছে তো এটা হইতেছে রেশন ট্রাকের পেইজ এইটা শেয়ার দেখা দেন নানা মডেলের ট্রাক আছে ইডিয়া দেখিস কত সুন্দর সুন্দর রেশন ট্রাক এর মডেল দেখিস হ্যাঁ হ্যাঁ এক দেখে দেখে আবার ক্ষুদ্র ভ্রাতাদের চোখ চকচক করছে মনে হচ্ছে এখন জ্যাটে ট্রাক চালানি হেভি ড্রাইভিং এর লাইসেন্স আছে ব্যাডা হ্যাঁ আগের লাইসেন্স হোক তারপরে ট্রাক চালানি আর এটা তো সেভেদা ট্রাকের ভিডিও দেখেন না দাদা হ্যাঁ দেখেছেন হাউস করিসে আবার ক্ষুদ্র ভাতারা উই দেখবেন এরপরে উইক এজে লাইক টাইক দিয়ে ভাইসে দিবি আর কি দেখেন আর দেখবেন দেখেন এগুলা করবেন কি প্রিন্ট করবেন প্রিন্ট করে হাঙ্গে বিএনপির ভাই করে দেখা করবেন যে টেম্পু স্ট্যান্ড নিয়ে ঝগড়া করে লাভ কি পিনাকি তাকে স্ট্যান্ড বানাচ্ছে ইটি আসো ইটি আসো আমার ক্ষুদ্র ভাতারা কবে দা দা হইলে কি হে বুড়া হয়েছে মাথা মুথা খারাপ হয়ে গেল ক্যা এই এত উত্তেজিত ক্যা ওই যে বিএনপির মঞ্চে হোগানো আর এই রাশান ট্রাক দুইটাই বেঁচছে আসলে সেক্স কিন্তু দুইটার গুণগত তফাত আছে রাজনীতিও ইঙ্কা হোগানোর সাথে টেম্পু স্ট্যান্ডই আসবে ওরে কালচার ট্রাক চালাবার আগামী রাজনীতি হচ্ছে রাশায়ন ট্রাক চালানোর রাজনীতি ওই রাজনীতি কেমনে নির্মাণ করতে হয় সেটাও দেখাই দেবো আর বাংলাদেশকে আমরা ওই দিকে নিয়ে যাবো ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ